আমার যুবক বন্ধুদের হাতের মধ্যে ওরাই অস্ত্র তুলে দিয়েছিল, আমার যুবক বন্ধুর হাতে ওরাই মদের বোতল তুলে দিয়েছিল, আমার যুবক বন্ধুর মাধ্যমে ওরাই খুন করিয়েছিল। আমার যুবক বন্ধুদেরকে ওদের হাতের মধ্যে খুনের রক্ত এই শাসক গোষ্ঠী লাগিয়েছিল। আমার যুবকদের কোনো দোষ নাই, এদেশের প্রশাসনের দোষ নাই। এই পেটুয়া বাহিনী, এই শাসক গোষ্ঠী দেশকে লুটপাট করার জন্য আমার যুবক বন্ধুদেরকে ব্যবহার করে, আমাদের মা বোনদেরকে ব্যবহার করে, প্রশাসনকে ব্যবহার করে এই কালো হাতকে ভেঙে দিতে হবে, নতুন শাসন করতে হবে, ওলামা ইকরামের নেতৃত্ব স্থাপন করতে হবে। যতদিন পর্যন্ত বাংলাদেশে ওলামা ইকরাম নেতৃত্ব না দিবে ততদিন পর্যন্ত মাদক মুক্ত দেশ করা যাবে না, সন্ত্রাস মুক্ত দেশ করা যাবে না, খুন মুক্ত দেশ করা যাবে না, গুম মুক্ত দেশ করা যাবে না, মানুষের অধিকারকে ফিরিয়ে দেওয়া যাবে না। কাজে ওলামা ইকরামকে সামনে অগ্রসর হতে হবে।
إن الله لا يغير ما بقوم حتى يغيروا ما بأنفسهم. وقال رسول الله صلى الله عليه وسلم العلماء ورثة الأنبياء. صدق الله العلي العظيم وصدق رسول النبي الكريم. সবাই দুরূদ শরীফ, اللهم صل على حبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. ইসলামী আন্দোলন বাংলাদেশ সিরাজগঞ্জ জেলা শাখা কর্তৃক আয়োজিত ওলামা ও সুধী সম্মেলন সম্মানিত সভাপতি, দিগার ওলামায়ে কেরাম, সর্বস্তর সুধী ভাইয়ারা আমার, ইসলামী আন্দোলন বাংলাদেশ কি ও কেন এই সম্পর্কে কম বেশি অনেকেই জানি, অনেকে জানি না। যারা জানি তাদের উচিত, যারা জানি না তাদেরকে জানানো, আর যারা জানি না তাদের উচিত জানা। আর এই দুইটা কাজই মানুষের। মানুষ জানতে পারে, মানুষই জানাতে পারে। যারা জানোয়ার তারা জানতেও পারে না, জানাতেও পারে না। যেহেতু আমরা মানুষ, আমাদেরকে জানতে হবে, আমাদেরকে জানাতে হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশ সম্পর্কে যারা কম বেশি জানি তো জানেই, যারা জানি না তাদেরকে বলবো, সংক্ষিপ্তভাবে বলবো, ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রচলিত কোনো সংগঠনের নাম নয়, কোনো রাজনৈতিক দলের নাম নয়। ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের এই সংগ্রাম, তাদের আন্দোলন, তাদের এই কাজকে এবাদত মনে করে, এটাকে এবাদত মনে করে। তারা আল্লাহর জমিন, আল্লাহর হুকুমতকে কায়েম করার জন্যই তারা শ্রম, সময়, অর্থ ব্যয় করে। আজকে এখানে যারা আসছি তাদেরকে টাকা দিয়ে আনা হয় নাই, নিজেদের অর্থ ব্যয় করে, শ্রম ব্যয় করে, সময় ব্যয় করে এখানে আসছে। কেন আসছে? একমাত্র রেজায় মাওলার জন্য, আল্লাহ সন্তুষ্টির জন্য। কাজে এটা ইবাদত মনে করি। আমি মনে করি মাকবাররাত কদম আবদিন ফি সাবিলিল্লাহ ফাতামাসসাহুন নার, আল্লাহর জমিন আল্লাহর হুকুমত কায়েম করার জন্য যদি এই পায়ের মধ্যে ধুলা লাগানো হয়, আল্লাহ পাক ওই পাওকে জাহান্নামের আগুন থেকে হারাম করে দেবেন। লা গাদওয়াতুন আও রাওহাতুন ফি সাবিলিল্লাহ খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা ওয়া মা আলাইহা ওয়া ফি রাওয়ায়াতিন ওয়া মা আলাইহা। আমি বিশ্বাস করি আল্লাহর জমিন আল্লাহর হুকুমতকে কায়েম করার জন্য সকাল থেকে কিছু সময়, সন্ধ্যা থেকে কিছু সময় ব্যয় করা দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যাহা কিছু আছে তার চেয়ে উত্তম। ইসলামী আন্দোলন বাংলাদেশ যেহেতু এটাকে ইবাদত মনে করে বিধায়ী অন্য অন্য রাজনৈতিক সংগঠন যা করতে পারে ইসলামী আন্দোলন বাংলাদেশ তা করতে পারে না। ইসলামী আন্দোলন বাংলাদেশ মনে করে শুধু দেশ, দল, নেতা পরিবর্তনের ভিত্তিতে দেশে শান্তি আসতে পারে না। উদাহরণ, এ দেশের সময় মুসলমানদের ছিল, কিছু মুনাফেকদের কারণে ব্রিটিশ 200 বছর শোষণ করেছে। আমরা আন্দোলন করেছি তাদের বিরুদ্ধে। সেই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল মুসলমান, সেখানে নেতৃত্ব দিয়েছিল হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাই, রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাই, কাসেম নানুতুবী রহমতুল্লাহ আলাই সহ ওলামায়ে কেরাম নেতৃত্ব দিয়েছিলেন। ওলামায়ে কেরামের নেতৃত্বে এদেশ থেকে ব্রিটিশ হটে বাধ্য হয়েছিল। আবার পাকিস্তানের পক্ষে ওলামায়ে কেরাম বক্তব্য দিয়েছিলেন, সংগ্রাম করেছিলেন, আন্দোলন করেছিলেন, অন্যান্য মুসলমানরাও আন্দোলন করেছিল। তাদের ভিত্তিতেই পাকিস্তান নামে একটা ভূখণ্ড আমরা পেলাম। আবার পশ্চিমারা যখন আমাদের বিরুদ্ধে, আমাদের অধিকারের বিরুদ্ধে তারা কাজ করতেছিল, আমাদের অধিকার রক্ষা করতেছিল না, আমরা তাদের বিরুদ্ধে আবার আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, আমরা পেয়েছি বাংলাদেশ নামে একটা ভূখণ্ড, একটা দেশ। তাহলে দেশ বারবার পরিবর্তন হয়েছে, কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন হয় না, শান্তির পরিবর্তন হয়নি। দলের পরিবর্তন হয়েছে, মুসলিম লীগ এদেশে শাসন করেছে, আওয়ামী লীগ এদেশে শাসন করেছে, এদেশে শাসন করেছে বিএনপি, এদেশে শাসন করেছে জাতীয় পার্টি, বহু দলের শাসন আমরা দেখেছি, কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন দেখে নেই। আমরা দেখেছি এদেশের বহু শাসক, আমরা দেখেছি জিন্না সাহেবকে, দেখেছি আইয়ুব খান সাহেবকে, দেখেছি ভুট্টু সাহেবকে, আমরা দেখেছি শেখ সাহেবকে, আমরা দেখেছি মুস্তাক সাহেবকে, আমরা দেখেছি জিয়াউর রহমান সাহেবকে, আমরা দেখেছি এরশাদ সাহেবকে, আমরা দেখেছি সত্তার সাহেবকে, আমরা দেখেছি খালেদা জিয়াকে, আমরা দেখেছি শেখ হাসিনাকে। বহুত নেতার, মঈনুদ্দিন ফখরুদ্দিনের আমল আমরা দেখেছি, বহুত নেতার শাসন দেখেছি, কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন আমরা দেখি নেই। পুরো ভাইয়ার আমার, আমি বাংলাদেশের জনগণকে নিয়ে খুব আফসোস করি। আমি তাদের দিকে তাকিয়ে থাকি, আমি তাকিয়ে থাকি গরিবদের দিকে, আমি তাকিয়ে থাকি শিক্ষিতের দিকে, আমি তাকিয়ে থাকি ধনী ব্যক্তিদের দিকে, বুদ্ধিমানের দিকে। একজন বুদ্ধিমান মানুষ, বিবেকবান মানুষ এদের সাপোর্ট করে কিভাবে? দেশ স্বাধীন হওয়ার পর থেকে যারাই এদেশের শাসক ছিল, দেশের স্বাধীনতার পরে যারাই এদেশের শাসক ছিল, তারা দেশটাকে চুষে চুষে খেয়ে ফেলছে। হিন্দু এমন কোনো অপরাধ নাই সেই শাসক গোষ্ঠীর মধ্যে ছিল না। হিন্দু এমন কোনো অপরাধ নেই, চাই সেই অপরাধ খুন হোক, শাসক গোষ্ঠী তাও করেছে। সেই অপরাধ গুম হোক, শাসন গোষ্ঠী তাই করেছে। সেই অপরাধ ধর্ষণ হোক, শাসক গোষ্ঠী সেই ধর্ষণের মধ্যে লিপ্ত ছিল। চাই সে ডাকাতি হোক, চুরি হোক, দেশদ্রোহী হোক, এমন কোন অপরাধ নাই সেই অপরাধের মধ্যে শাসক গোষ্ঠী লিপ্ত ছিল না। শেখ সাহেব কি বলেছিলেন? কি বলেছিলেন শেখ সাহেব? সবাই পেয়েছে স্বর্ণের খনি, তৈলের খনি, কয়লার খনি, আর আমি পেয়েছি চোরের খনি। শেখ সাহেবের বক্তব্য। তিনি কি বলেছেন? আমার ডাইনে চোর, বামে চোর, সামনে চোর, পিছনে চোর, 7 কোটি বাঙালি, 7.5 কোটি কম্বল, আমার কম্বল কোথায়? সেটাও চুরি হয়ে গেছে। এটা শেখ সাহেবের নিজের মুখের বক্তব্য। সেই চোরেরাই শাসন করতেছে, আর আমরা যারা জনগণ আছি সেই চোরদেরকে বারবার বারবার নেতৃত্ব প্রদান করতেছি। আমি বিশ্বাস করি চুরি করা যেইভাবে অপরাধ, যারা চোরের সহযোগিতা করে তারা সেই পরিমাণের অপরাধী। কারণ যে জনগণ কোনো অবস্থাতেই অপরাধ থেকে মুক্ত নয়। প্রিয় ভাইয়ার আমার, আপনি কি দেখেছেন শাসক গোষ্ঠী কি পরিমাণ খুন করেছে? শুধু বর্তমান শাসক গোষ্ঠী না, আমি বলবো দেশ স্বাধীন হওয়ার পর থেকে আজ পর্যন্ত যত শাসক গোষ্ঠী শাসন করেছে, কোন শাসক গোষ্ঠীই জনগণের জন্য শাসন করে নাই, বরং নিজের পেটের জন্য, নিজের দলের জন্য শাসন করেছে। জনগণের জন্য কিচ্ছুই করে নাই, সব দল কেন্দ্রিক, পেট কেন্দ্রিক। প্রিয় ভাইয়ার আমার, ওলামায়ে কেরাম, আমরা কি দেখেছি? ক্যাসিনো। আমরা কি দেখেছি? জুয়া। আমরা দেখেছি লুট। আমরা দেখেছি চাঁদা। এ কি নতুন শুরু হয়েছে? আজকে 2019-এই শুধু চাঁদা, আজকে 2019-এই শুধু গুম, আজকে 2019-এই শুধু খুন, আজকে 2019-এ শুধু মদ। না, এদের স্বাধীন হওয়ার পর থেকে এই কাজগুলি ছিল, অব্যাহত চলতেছে। কাদের মদতে চলতেছে? আমাদের নুরুন্নবী বলেছে পুলিশ নাকি তাদের সহযোগিতা করে। ভুল, নুরুন্নবীর কথা ঠিক না। বরং আমি বলবো পুলিশদেরকে, ওদেরকে পুলিশদেরকে অ্যারেস্ট করতে বাধা দিয়েছে শাসক গোষ্ঠী। এই শাসক গোষ্ঠী পুলিশদেরকে বাধা দিয়েছে। আমাদের বাংলাদেশের পুলিশ অনেক ভালো, এদেশের প্রশাসন ভালো ছিল, ওরা অনেক ত্যাগী ছিল, কিন্তু এই বারবার এই প্রশাসনকে এই পেটুয়া বাহিনী, ডাকাত বাহিনী, গুন্ডা বাহিনী তাদের গুন্ডামি করার জন্য ব্যবহার করেছে। এটা খুবই ভালো ছিল। আপনি কি দেখেন নাই এই বিগত নির্বাচনে আমাদের দেশের প্রশাসনকে অবৈধ কাজে এই শাসক গোষ্ঠী লিপ্ত করেছে, ওদের চরিত্র ধ্বংস করেছে। প্রিয় ভাইয়ের আমার, আজকে কেসিনোর ঘটনা, কেসিনোর ঘটনা কি একদিনের ঘটনা? এই যুবলীগের দায়িত্ব কি প্রথম দিন ইন করেই কি সে যুবলীগের দায়িত্বশীল হয়েছে? ছাত্রলীগে ইন করেই কি কেন্দ্রীয় সভাপতি হয়েছে? ছাত্রলীগ ইন করেই কি কেন্দ্রীয় সেক্রেটারি হয়েছে? এটা চিন্তাও করা যায় না। একদিনে এরা কেসিনোর মালিক হয় নাই, একদিনে এরা মদের ব্যবসায়ী হয় নাই, একদিনে তার চাঁদাবাজ হয় নাই। কম্বলের লোম বাঁচলে থাকবে কি? কম্বলের লোম বাঁচলে থাকবে কি? কম্বলই থাকবে না, কম্বল থাকবে না। আমি বিশ্বাস করি বর্তমান শাসক, বিগত দিনের শাসকদের প্রত্যেকটা এমপি এবং মিনিস্টার এবং তাদের দলীয় লোকদের যদি দুর্নীতি তালাশ করা হয় তাহলে একজনও মুক্তি হবে না, সব দুর্নীতিবাজ, সব দুর্নীতিবাজ, বড় বড় দুর্নীতিবাজ ওরা। শুধু আওয়ামী সরকার নয়, বিগত সরকারগুলি এই একই কাজ করেছে এবং দুর্নীতি করার কারণেই সরকারকে বারবার এদেশের জনগণ প্রত্যাখ্যান করেছে আর এক দুর্নীতিবাজকে তারা ক্ষমতায় বসিয়েছে। আব্বাস রহমতুল্লাহ স্পষ্ট বলেছেন, মাদার গাছ লাগিয়ে কোনোদিন আমের আশা করা যায় না। মাদার গাছ থেকে আমের আশা করা যায় না, তেঁতুল গাছ থেকে মিষ্টি ফলের আশা করা যায় না। এই চোর, ডাকাত, বদমাশ, খুনি, গুমি শাসক গোষ্ঠীর মাধ্যমে দেশ কোনোদিন এক নম্বর হওয়া সম্ভব না, এক নম্বর হতে পারে না। আমি বিশ্বাস করি এই শাসক গোষ্ঠীর ছত্রছায়াই হাজারো আমাদের যুবকরা তারা নির্বিচারে হত্যা হয়েছে।
হাজারো আমার যুবক বন্ধুরা খুনি হয়েছে, টেররিস্ট হয়েছে, টেররিজমের মধ্যে পড়ে গেছে। হাজারো আমার যুবক বন্ধুরা সন্ত্রাসী হয়েছে। ওদের ছত্রছায়ার কারণে, ওদের গুন্ডামি এবং ডাকাতিকে রক্ষা করার জন্য, আঞ্জাম দেওয়ার জন্য হাজারো আমার মা বোনেরা বিধবা হয়েছে, হাজারো বাচ্চা এতিম হয়েছে, হাজারো মায়ের কোল খালি হয়েছে, অকালে হাজারো যুবকদের জীবন ঝরে গিয়েছে। ওদের কারণে, এই গুন্ডাদের কারণে, এই শাসক গোষ্ঠীর কারণে আমার যুবক বন্ধুদের হাতের মধ্যে ওরাই অস্ত্র তুলে দিয়েছিল, আমার যুবক বন্ধুর হাতে ওরাই মদের বোতল তুলে দিয়েছিল, আমার যুবক বন্ধুর মাধ্যমে ওরাই খুন করিয়েছিল, আমার যুবক বন্ধুদেরকে ওদের হাতের মধ্যে খুনের রক্ত এই শাসক গোষ্ঠী লাগিয়েছিল। আমার যুবকদের কোনো দোষ নাই, এদেশের প্রশাসনের দোষ নাই। এই পেটুয়া বাহিনী, এই শাসক গোষ্ঠী দেশকে লুটপাট করার জন্য আমার যুবক বন্ধুদেরকে ব্যবহার করে, আমাদের মা বোনদেরকে ব্যবহার করে, প্রশাসনকে ব্যবহার করে এই কালো হাতকে ভেঙে দিতে হবে, নতুন শাসন করতে হবে, ওলামা ইকরামের নেতৃত্ব স্থাপন করতে হবে। যতদিন পর্যন্ত বাংলাদেশে ওলামা ইকরাম নেতৃত্ব না দিবে, ততদিন পর্যন্ত মাদক মুক্ত দেশ করা যাবে না, সন্ত্রাস মুক্ত দেশ করা যাবে না, খুন মুক্ত দেশ করা যাবে না, গুম মুক্ত দেশ করা যাবে না, মানুষের অধিকার কি ফিরিয়ে দেওয়া যাবে না। কাজে ওলামা ইকরামকে সামনে অগ্রসর হতে হবে, তাদেরকে নেতৃত্ব প্রদান করতে হবে। আমি ওলামা ইকরামকে বলবো, কতদিন দেখবেন আর এই খেলা, কতদিন দেখবেন এই খেলা? আজকে গুম এবং খুনের খেলা, ধর্ষণ এবং রক্তের খেলা আপনি কতদিন দেখতে চান? আজকে দেশটাকে লুটপাট করতেছে, সবাই চুরি করতেছে, ডাকাতি করতেছে, খুন করতেছে, লক্ষ লক্ষ কোটি টাকা বাংলাদেশের বিদেশে পাচার হয়ে গেছে, লক্ষ লক্ষ কোটি টাকা, চিন্তাও করতে পারবে না। আর জনগণের অবস্থা কি? ভ্যাট দাও, ট্যাক্স দাও, খাজনা দাও, রোডে গাড়ি চলবে সেখানে ট্যাক্স দাও, ব্রিজ ওঠো সেখানে ট্যাক্স দাও। টাকা আমাদের, আমাদের টাকা দিয়ে রোড করা হচ্ছে, আমাদের টাকা দিয়ে ব্রিজ করা হচ্ছে, টাকা তো দিয়েই দিয়েছি, আমার কেন রোডে চলতে আমাদের টাকা লাগবে? আমাদের তো খাজনার টাকা, আমাদের তো ট্যাক্সের টাকা, দেশীয় টাকাটা কি আর কি গাছ লাগানো আছে নাকি দেশে টাকার গাছ? তা দেশীয় টাকা মানে কোত্থেকে আসছে দেশীয় টাকা? এখানে কি দেশের গাছ আছে নাকি টাকা? না, আপনার আমার খাজনার টাকা। এই রিক্সাওয়ালাদের মাথার ঘাম পাপায় ফেলানো ওই ট্যাক্সের টাকা দিয়া রোড করলে সেই রোডে গাড়ি চালাতে আবার আমার টাকা দিতে হবে কেন? কারণটা কি? ও তোমাদের পেট পুরাতে হবে, বিদেশে বাড়ি করতে হবে, সিঙ্গাপুরে ঘর করতে হবে, আমেরিকা বিল্ডিং করতে হবে, তোমাদের দামি গাড়ি করতে হবে। এই চাটুকার দালাল থেকে বাংলাদেশে বিচার করতে হবে ইনশাআল্লাহ, বিচার করতে হবে বাংলাদেশে।
প্রিয় ভাইরা আমার, আজকে আমার গরিব বন্ধু, আমার গরিব সাধারণ জনগণ, যাদের পেটের মধ্যে খাদ্য নাই, গায়ের মধ্যে বস্ত্র নাই, চিকিৎসা করার ব্যবস্থা নাই, তারা শিক্ষিত হতে পারছে না। আজকে বিধবাদেরকে বিবাহ করার ব্যবস্থা করা হচ্ছে না। সেই মুহূর্তে বাংলাদেশের প্রত্যেকটা জনগণকে সচেতন হতে হবে, আন্দোলন করতে হবে, এই বাতিলের বিরুদ্ধে লড়াই করতে হবে, এই দেশকে ভাঙতে হবে, নতুন দেশ গড়তে হবে, এই সমাজকে ভাঙতে হবে, নতুন সমাজ গড়তে হবে, ওলামা ইকরামের নেতৃত্ব প্রদান করতে হবে, তাদের নেতৃত্ব বাস্তবায়ন করতে হবে। ওলামা ইকরামের নেতৃত্বে ইনশাআল্লাহ এ দেশ সুন্দর একটা দেশ হবে, স্বর্ণতুল্য দেশ হবে, সমস্ত মানুষের অধিকারকে ফিরিয়ে দেওয়া হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই লুটেরা, খুনি, ডাকাত, গুমি, ধর্ষকদের কবল থেকে এ দেশকে রক্ষা করুন, মানুষকে রক্ষা করুন, ওলামা ইকরামকে রক্ষা করুন। আল্লাহ পাক আমাকে এবং আমাদের সবাইকে কবুল করে নেন। ওলামা ইকরাম যত দেরি করবেন তত দেশের মধ্যে শান্তি দেরিতে আসবে, আর ওলামা ইকরাম যত অগ্রসর হবেন এদেশের শান্তি তত তারান্বিত হবে। আল্লাহ পাক ওলামা ইকরামকে বুঝার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।